একটা খালু কথা কয় না, আমার খালু কথা কইবে না। গত মাসে আমার খালু বাড়ি বেড়াইতে যাবো, কি আমি বাড়ি যাবো বেড়াইতে।
একাই ছোট একটা ডিঙ্গি নৌকায় একাই যাইত। দুইটা বাচ্চা, একটা মেয়ে এই আর একটা মেয়ে আছে, এটা কি ছোট তো সে তো করে। হয় এই বড়। উপার্জন ক্ষমতা ওই একজনই, এখন তো আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে, এখন যে কি পালা হবে সেটা আল্লাহ তাআলা। হ্যাঁ হ্যাঁ, এর বাবাও নিখোঁজ। এর বাবা আরো 8-10 বছর আগে সে নদীতে পড়ে ওই একই অবস্থায় মারা গেছে, তার আর লাশ পাওয়া যায়নি।
রাত্রে আসিয়া অবদার রাস্তায় শুনতে পাই যে ট্রলার অনেক খোঁজাখুঁজি করার জন্য গেছে, তার জন্য আমরা আর যাইতে পারি নাই। সকালেও আসছি, প্রচণ্ড বৃষ্টি, এই তারপরে এরা খোঁজাখুঁজি করবে, ট্রলারে তোল টোল নাই। শাহেদ ভাই আইয়াও কিছু ব্যবস্থা করছে, আমি অল্প যেটু সাধ্য মতন কিছু করার চেষ্টা করছি বা করছি। আর এখন তার বাবা এই যে মারা গেছে, তার বাবা ওই নদীতে তাকে জলদস্যু মেরে ফেলছে, কিন্তু লাশ খুঁজে পাওয়া যায় না। আর অনুমান 7 বছর আগে তার অবস্থা এই, তার ফ্যামিলিতে দুইটা ভাই আছে, তারা নাবালক, কাজ করিয়ে তার ফ্যামিলি চালাবার মতন কোনো ব্যবস্থা নাই। কিন্তু আমরা সবাই যেটু পারি আর্থিক সহযোগিতা আমরা করবো। আরো বড় বড় যারা নেতারা আছে, আমার দাবি সবাই জানি ফ্যামিলিটার দিকে একটু খেয়াল রাখে। আর দুইটা বাচ্চা নাবালক, দুইটা মেয়ে, একটা বড়টার বয়স 7 বছর আর ছোটটার বয়স অনুমান 2-2.5 বছর। আমরা সবাই চাই যে আমরাও করবো, আর অন্য যারা আছে সবাই জানি তাদের ফ্যামিলির দিকে একটু লক্ষ্য রাখে।
গত 30 তারিখ রাত্র আনুমানিক 12টার দিকে বাসা থেকে নদীতে, এই পার্শ্ববর্তী বলেশ্বর নদীতে মাছ ধরতে গেছে, ইলিশ মাছ। তো রাত্র 1:30টার দিকে প্রচুর ঝড় এবং বজ্রপাত হয়েছে। তারপর থেকে সকাল থেকে নিখোঁজ। আমরা বিকাল নাগাদ খবর পেয়ে খোঁজাখুঁজি করতেছি। আমরা প্রায় স্থানীয় 30 থেকে 50 জন লোক হবে, 8-10টা ট্রলার নিয়ে কালকের বিকাল এবং সারা রাত্র 12টার সময় পাথরঘাটা কোস্টগার্ড অফিসের লোকজন এবং কালকে বিকালে ফায়ার সার্ভিস, আজকে সারাদিন আমাদের সাথে ফায়ার সার্ভিসের লোকজন ছিল সকাল 6টা থেকে এখন পর্যন্ত। তারা প্রচুর বৃষ্টিতে, আজকে বৈরী আবহাওয়া, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভেজছে নদীতে। তো আমরা কিছুক্ষণ আগে জানতে পারি যে বিহঙ্গ দ্বীপের কোনো এক জায়গায় একটা লাশ মানুষ দেখতে পেয়ে আমাদেরকে ফোন দিছে। তা আমরা সাথে সাথে আবার ওখানে গেছি, আমরা নাস্তা করার জন্য একটু কুলে আসছিলাম। তো যাইয়া আমরা ফায়ার সার্ভিসের সহযোগিতায় তার মরদেহটি উদ্ধার করতে সক্ষম হই। এবং এই ফ্যামিলিটা আসলে আরো 8-10 বছর আগে এর বাবা মারা গেছে, আর এর তাও সাগরে জলদস্যুদের আক্রমণে। আর এর ছোট ছোট দুইটা বাচ্চা আছে, একটার বয়স 2 বছর আর একটা বয়স 5 বছর আনুমানিক। তা আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই বাচ্চা দুটোর অবস্থা আসলে কি হবে। তো বাচ্চা দুইটার জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন সবাই যারা আছেন এখানে, দলমত ঊর্ধ্বে সব।